ছোট বাবুকে সাথে নিয়ে যাচ্ছি। দেখেন আমরা ভোট দিতে সবাই মিলে যাচ্ছি। আমাদের ভোটের আমার ছেলে কই?
শাড়ি পরছি কত শখ করে, প্রথমবারের মতো ভোট দিতে যাব, শাড়ি পরেই যাব। আমি যে ভোট দিতে যাব বলছি, শাড়িটারই পরে বসে আছি, কোনো মানে পাত্তাই নাই। আমাকে কিছু বলেন। আমি এখনই রেডি হয়ে আসব। আর কালকে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি একদিন আগে থেকেই ট্রায়াল দিতেছি ভোটের দিন আমি কি কি পরে যাব। গাইস আমি একদম রেডি এখন ভোট দিতে যাওয়ার জন্য। অনেক তাড়াহুড়া করে রেডি হয়েছি, জানি না কেমন লাগতেছে, অনেক এক্সাইটেড। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার শাশুড়ি মা আমার ছাড়াই চলে যেতেছিল, এই যে আমি তারে কোনো রকমে আটকে রাখছি, আমাকে ছাড়া চলে যেতেছিলেন কেন আম্মু?
এ বাবা, তোমার কাগজপত্র ঠিক মতো নিচে তো ভোট দিতে যাইবা?
জি আম্মু, এই যে আমি আমার জন্ম নিবন্ধন নিয়ে নিচ্ছি।
জন্ম নিবন্ধন দিয়ে তো ভোট দেওয়া যায় না। তোমার ভোটের কাগজ কই? এমন টোকেন লাগে, টোকেন ছাড়া তো ভোট দেওয়া যায় না।
আমার তো ভোটার আইডি কার্ড এখনো হয় না, জন্ম নিবন্ধন দিয়ে দেওয়া যায় না।
না না, আমার ছেলে দিতে পারবে। আমার জীবনের ফার্স্ট আজকে আমার ছেলেকে নিয়ে আমি ভোট দিতে যাবো, তোমাকে নিয়ে না। তুমি তো ভোট দিতে পারবাই না, আমার ছেলে দিতে পারবে।
কি বলে গাইস, আমি তো ভাবছি জন্ম নিবন্ধন দিয়ে মনে হয় ভোট দেওয়া যায়, কারণ এটা দিয়ে আমার কাবিন হয়ে গেছে, তারপরে কত বড় বড় কাজ হয়ে গেছে।
হ্যাঁ, না না, তোমার এনআইডি কার্ড আগামীতে সব হবে, ভোট দেওয়া যাবে না। ভোট দিতে তোমার এনআইডি কার্ড আগামীতে করে দিব। এবার আমার গর্ব, আমার একটি মাত্র ছেলে, ছোট বাবুকে সাথে নিয়ে যাচ্ছি। দেখেন আমরা ভোট দিতে সবাই মিলে যাচ্ছি। আমাদের ভোটের আমার ছেলে কই?
যাই হোক গাইস, আমার আর ভোট দেওয়া হইতেছে না, কারণ জন্ম নিবন্ধন দিয়ে ভোট দেওয়া যায় না। আমি ভাবছি যে এই তো আমার কাবিনের কাগজ হয়ে গেছে, তারপরে এই পর্যন্ত কত বিপদ পার করে চলে আসছি, কিন্তু ভোটটা আর দেওয়া যেত না, মানে দেওয়া যাবে না, এটা কি ঠিক বলেন তো গাইস? আমি কত তাড়াহুড়ো করে মাথাটা পর্যন্ত ঠিক মতো আশ্রয় আমার এগুলো সব উস্কো খুস্কো হয়ে আছে। এখন বলে যে ভোট নাকি দেওয়া যাবে না। শাড়ি পরছি কত শখ করে, প্রথমবারের মতো ভোট দিতে যাব, শাড়ি পরেই যাব। যাই হোক, শখের একদম 12টা বেজে গেছে। যাই হোক, তারপর আমি আমার শাশুড়ি মায়ের সাথে যাব। আমার শাশুড়ি মা আমার চাইতে তার ছেলের নিয়ে এক্সাইটেড বেশি, ছেলে আসে না দেখা মন খারাপ হয়ে গেছে। আর আমি যে ভোট দিতে যাব বলছি, শাড়িটারই পরে বসে আছি, কোনো মানে পাত্তাই নাই। আমাকে কিছু বলেন।
পাত্তা থাকবো কেমন করে? আমি অনেক আশায় ছিলাম সকালবেলা উঠিয়ে ছেলেকে নিয়ে ভোট দিতে যাবো। আমার ছেলে এইবারই প্রথম ভোটার।
যাই হোক গাইস, আমার ভোট দেওয়া তো হইলো না, এখন একলা একলা বাড়িতে আসতে হইতেছে, কারণ শাশুড়ি মা নাকি আজকে তার 2টা পর্যন্ত ডিউটি আছে। মানে যত হসপিটালে স্টাফ ছিল সবাইকে নাকি যারা যাইতে চায় না তাদেরকেও জোর করে বাড়িতে পাঠাইছে ভোট দেওয়ার জন্য। আমার শাশুড়ি মায়ের কাণ্ড কারবার দেখলে কি আর বলবো। এই যে আমার একটা কেক কিনে দিছে, বলছে ঘরে বসে বসে কেক খাইও, ভোট দিতে পারো নাই মন খারাপ করো না। এই যে গাইস, আমরা ভোট কেন্দ্রে চলে আসছি। আর এই যে আমার শাশুড়ি মা কি জানি বলবে।
আজকে আমি অনেক আনন্দিত। আজকে জীবনের প্রথম আমার ছেলে নতুন ভোটার হয়েছে, সকাল থেকে উঠে আশায় বসে রয়েছি, ছেলেকে নিয়ে ভোট দিতে আসবো, ছেলেকে নিয়ে ভোট দিতে আসবো। এখন দেখি বৌমা রেডি, বৌমাকে নিয়ে আসলাম। ছেলে বলে বাবার সাথে আসবে, প্রথম ভোট দিবে বাবার সাথে আসবে। তা আমি বৌমাকে নিয়ে চলে আসলাম ভোট কেন্দ্রে। এখন ভোট কেন্দ্রে ভোট দিতে যাব। আস।
চলে যাবেন?
9টায় ডিউটি না, ডিউটিতে যাওয়ার সময় দেবো না।
আর এই যে শাশুড়ি মা একটা মশলা চেঞ্জ করতেছে, এখন এই যে কেকটা নেবে।
অর্গানজা দেন।
আর ব্লগটা এখানে শেষ করে দেই। কি লজ্জা গাইস, ভোট তো দিতে পারি নাই, কেন্দ্রে পর্যন্ত একটু দাঁড়াই থাকতে দেয় নাই আমাকে। এই দুঃখের কথা আমি কার কাছে বলি? যাই হোক, এত বড় অপমানটা করছে, এনআইডি কার্ড হইলেও আমি ভোট দিতে যাব না। যাই হোক গাইস, আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই নিশ্চিন্তে নিজের পছন্দের মানুষকে ভোট দিবেন। আমি তো দিতে পারলাম না, আমার সেই সৌভাগ্য হইলো না। আর বাড়িতে চলে আসছি তাড়াতাড়ি করে, এই যে আমাদের একদম দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।